স্বর্গীয় বৃক্ষ হিসেবে নারিকেল সুপরিচিত একটি ফল, যার প্রতিটি অংশই কোনো না কোনো কাজে লাগে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো New Agro নার্সারিতে অ্যাভেলেবল নারিকেল গাছের চারা। আর আমাদের নিউ এগ্রোতে বিভিন্ন ধরনের নারিকেল গাছের চারা রয়েছে। তো আপনারা দেখুন চারার কোয়ালিটি, মাশাআল্লাহ একেবারে রেডি চারা। জাস্ট আপনি নিয়ে আপনার পছন্দ মতো স্থানে আপনি যেখানে রোপণ করতে চান সেখানে রোপণ করার পরে সঠিক যত্ন পরিচর্যা নিতে পারলে ইনশাল্লাহ এই গাছগুলো থেকে অতি দ্রুতই ফল আসবে। এবং আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি নারিকেল গাছের চারাই রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই নারকেল গাছের চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারিতে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই নারিকেল গাছের চারাগুলো সুলভ মূল্যে পাঠিয়ে থাকি। ধন্যবাদ।